বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটা আসলে যারা আমার ছোট ভাই বোন বা বড় ভাই বোন যারা অস্ট্রেলিয়াতে আসতেছেন এবং থাকার একটা প্ল্যান করতেছেন, লং টার্ম থাকা, তাদের জন্য করা। বেশি কথা এখানে আসলে বলবো না, শুধুমাত্র আজকে জবটা নিয়ে কথা বলবো। অনেকে আমার কাছে জব খোঁজেন এবং বলেন যেন কোনো জায়গায় যদি রেফারেন্স থাকে তাদের যেন ইনফর্ম করি। এটা আসলে রাইট ওয়ে, কোনো সমস্যা নাই। আপনারা জব খুঁজবেন, না বললে আমরা জানবো কী করে এবং কোথায় কোথায় আছে অনেক সময় আমরা জানতে পারি। তবে কিছু জিনিস আপনাদেরকে মেনটেন করতে হবে যারা আসলে জব খুঁজছেন এবং জব মার্কেটের জন্য ওয়েট করছেন, তাদেরকে আমি বলবো কিছু জিনিস খেয়াল রাখতে। যেমন আপনারা যখনই আসেন তখন আপনারা কখনোই মানে আপনারা যে অনেক কিছু জানেন এই বিষয়টা যেন কখনো ফ্ল্যাশ না হয়। যেটা হয়, যেমন আমার কাছে অনেকে জব খোঁজেন, এসে বলেন যে আমি বাংলাদেশে এই করছি ওই করছি এইরকম, মানে অনেক জানা, মানে এইটা আসলে বিষয় না। আপনি একটা খেয়াল করে রাখবেন, আমি কাকে হায়ার করব। আমি তখনই তাকে হায়ার করব যে আমার কাছ থেকে শিখবে। সে যদি অলরেডি সব কিছু জানে, আমি পার্সোনালি তাকে হায়ার করব না। যেমন ধরেন আমি ছোট একটা, আপনি দেখেন ফিশ ট্যাঙ্কে যে আমরা মাছ রাখি, আমরা কি কেউ বড় গোল্ড ফিশটা কিনি না? আমরা ছোট্ট ছোট্ট গোল্ড ফিশ কিনি, ছোট ছোট সব ফিশগুলো কিনি। কারণ কি, এই ফিশগুলাকে আমি ছোট ছোট খাবার দিব, এরা বড় হবে। বড় ফিশ এনে আমার লাভটা কি? ওটা তো সৌন্দর্য বর্ধন করবে না, সেটা আমার ট্যাঙ্কের কোনো কাজও ওইভাবে করবে না, কারণ বড় হয়ে গেলে জায়গা নষ্ট করবে। তো এরকমই জ্ঞানগর্ভ লোক, যেসব লোক সব জানে, মানে আমি কিছু বলার আগে যে আপনি এটা কিভাবে করবেন, এভাবে করবেন, এভাবে অ্যাপ্লাই করবেন, অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, দেখা যায় যে তারা সব জানে। এসে বলতেছে যে, মানে আমি যখন বলতেছি পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি, তখন দেখা যায় যে তারা এমন একটা ভাব ধরতেছে তারা সব জানে। এই ধরনের লোকজনের জব হওয়ার সম্ভাবনা ভেরি লো। এই জন্য যে কারণ আমি চাইবো অবশ্যই যে ট্রেনিং হয়ে আসবে এটাই হবে তার ইন্টারভিউ। এই ধরনের মানে কোশ্চেনগুলাই করা হবে এবং করার দরকার নেই। যখন আপনি কোথাও কোনো জব খুঁজতে যাবেন তখন দেখবেন মালিক পক্ষ আপনাকে, ওই মালিকরাও সুযোগ পাইলে আপনাকে একটু পরামর্শ দেবে, বোঝার চেষ্টা করবে আসলে যে আপনি আসলে কি। যখন দেখা যাবে যে না, আপনি সব জানতা শমশের, আপনি সব জানেন, সব বুঝেন, বাংলাদেশ থেকে সব জেনে বুঝে আসছেন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, একদিন, 2 দিন, 3 দিন, এইসব লোকজনকে দেখা যায় যে তারা অলরেডি সমস্ত ইনফরমেশন বাংলাদেশে বসে নিয়ে আসে। নিয়ে আসে কোনো প্রবলেম নাই, জানায় কোনো প্রবলেম নাই, এক্সিকিউশনের প্রবলেম আছে। আপনাকে কখনোই বুঝতে দেওয়া যাবে না যে আপনি এগুলো জানেন। আপনি যখন কাজে জয়েন করবেন, দেন আপনি মালিক পক্ষকে হ্যাপি করার জন্য হোক, আপনার কাজে আপনার ভবিষ্যতে প্রমোশন হওয়ার জন্য হোক, আপনি তখন কাজগুলাকে এমনভাবে করবেন যে না আসলে আপনি এক্সপার্ট হয়ে গেছেন। তখন আপনার প্রমোশন হবে, আপনার আওয়ারলি রেট বাড়বে, আপনার কি বলে আওয়ার বাড়বে, যেন আপনার ফুলফিল হয়। তো এইগুলো একটু মেনটেন করতে হবে। কারণ আমি চাই না আমার অর্গানাইজেশনে কেউ যদি ঢোকে, আমার সাথে যদি কেউ কাজ করতে আসে, সে সব জেনে ফেলুক। বসের থেকে যদি তার স্টাফ বেশি জেনে ফেলে, তার প্রবলেম না, এটা অনেক সময় প্রবলেম হয়, তখন আর্গুমেন্ট হয়, তখন জব চলে যাওয়ার ব্যাপার হয়, তখন একটা ইগোর তৈরি হয়, নানা রকমের প্রবলেম তৈরি হয়। আরেকটা স্টাফের সাথে তার একটা প্রবলেম তৈরি হয়, তখন মালিক বোঝে না যে আসলে তাকে কোন পজিশন দেওয়া উচিত ছিল।
তাই না? তখন যদি একজন নিচের পজিশনের লোক, উপর পজিশনের লোক, এরা যদি স্টার্ট করে ফাইটিং যে আগে আসছে পরে আসছে, বাট ভাব ধরতেছে সব জানে। তো এই জিনিসগুলো আসলে আমার মানে স্পেসিফিকলি আমি বলবো, যারা নতুন আসতেছেন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে, তাদেরকে খুব ভালোভাবে মেন করা উচিত। কখনোই মালিককে বুঝতে দেওয়া উচিত না, কখনোই যার কাছে আপনি জবের জন্য যাবেন তাকে বুঝতে দেওয়া উচিত না যে আপনি কত জানেন। আপনাকে বোঝানো উচিত যে আমি শিখতে চাই, আমি শিখতে চাই, আমি শিখতে চাই, আমি শিখবো, বড় হব। টাকাটা বিষয় না, টাকাটা আপনি ইনকাম করবেনই, আজকে হোক কালকে হোক, প্রথম ছোট দিয়ে শুরু হবে, আস্তে আস্তে অনেক টাকা ইনকাম করবেন এবং আশা করি সেটাই হোক। এবং আপনি একটা মেক শিওর করবেন যারা আপনার সিনিয়র, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে যারা আসছে অস্ট্রেলিয়াতে, তাদেরকে একটু মানে কি সম্মান দিয়ে কথা বলতে হবে, তাদের কাছ থেকে অধিকারের সহিত আদায় করে নিতে হবে। হ্যাঁ, তারা অনেকে অনেক কিছু করতে পারে আপনাদের জন্য। তো মেক শিওর যে আপনারা তাদের সাথে কখনোই ওই ভাবটা ধরবেন না। আবার অনেকে আসে বাংলাদেশ থেকে আসে, না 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 আমি এই জব করবো না, ওই জব করতে পারবো না, আমি বাংলাদেশে অমুক ছিলাম তমুক ছিলাম, আমার মানে বাসায় 2-3টা কাজের লোক ছিল, এগুলো বলে তো আসলে অস্ট্রেলিয়াতে লাভ হবে না। এটা হয়তো সব দেশেরই একটা সিনারিও, আপনি যে দেশে যান না কেন, অন্যান্য কান্ট্রি যেগুলো বলেন, আমি অন্য দেশের কথা বলতে পারবো না, কারণ আমি অন্য কোনো দেশে ছিলাম না। আমি এখন যেহেতু অস্ট্রেলিয়াতে আছি, আমি অস্ট্রেলিয়া সম্বন্ধে বলতে পারি। অস্ট্রেলিয়া সম্বন্ধে একটা কথাই আমি বলতে পারি, ভাইয়া বাংলাদেশে কি করছেন ওইটা কোনো ব্যাপার না, এখানে আপনাকে ছোট থেকেই বড় হইতে হবে। এবং এখন থেকে যদি আপনি না শুরু করেন, আপনি যদি এখন থেকেই নাক সিটকান এবং আপনার মনে হয় যে এই জবটা আপনার জন্য না, কারণ আপনি এর থেকে বড় কিছু বেশি কিছু ডিজার্ভ করেন, তাইলে একটা প্রবলেম তৈরি হবে জবের মার্কেটে পর্যন্ত। হ্যাঁ, আপনি জব হয়তো পেয়ে যাবেন, পেয়ে গেলেও দেখবেন যে আপনি ওইখানে সেটেল হতে পারতেছেন না, আপনার একটা ইগোতে লেগে যাচ্ছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে, তাইলে আপনাদের এগুলাও ছাড়তে হবে। তো মেক শিওর আপনারা যেটা করবেন না, আপনারা অতি জ্ঞানী এই জিনিসটা কোনো সময় জবে পাওয়ার আগে এবং জব পাওয়ার পরে এগুলার দরকার নাই, কারণ যে আপনার আগে কাজে আসছে সে আপনার থেকে একটু হলেও বেশি জানে। তাদেরকে সুযোগ দিন, আস্তে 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 ইন করার চেষ্টা করুন। আপনি জব নেন, তারপরে জবে ভালো করেন আস্তে আস্তে, আপনার ফিউচার উজ্জ্বল। এই উজ্জ্বল ফিউচারই আমি কামনা করি প্রত্যেকটা বাংলাদেশি, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসতেছেন তাদের প্রত্যেকটা মানুষের, আমি প্রত্যেকটা স্টুডেন্টের, প্রত্যেকটা মাইগ্রেন্ট যারা আসতেছে বাংলাদেশ থেকে, তাদের মানে সাকসেস রেটটা যেন 100% হয়, তারা যেন কোনোভাবে কোনো কিছুতে সাফার না করে, এইটা আমার মনের থেকে কামনা। এবং আশা করব যদি কারো কোনো প্রবলেমে পড়েন, কিছু করেন, সাজেশনের জন্য হলে আমাকে ফোন দিয়েন, আমার সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব যতটুকু পারি। হ্যাঁ, এই দেশে আমি অনেক মানুষকে আমিও চিনি, আবার আমাকে অনেকে চিনে, আবার ধরেন যাদের কাছে আমি যাদেরকে চিনি তারা হয়তো অনেক কিছু করতে পারবে, হয়তো আমি পারবো না, আমার সেক্টরে মিলবে না, অন্য সেক্টরে মিলবে, আমরা হেল্প করতে পারবো। কিন্তু এমন না, কখনোই এমন কিছু করবেন না যাতে করে মনে হয় যে আপনারা আসলে ওভার কোয়ালিফাইড। ওভার কোয়ালিফাইড হওয়া যাবে না, জবটাকে নিতে হবে। এবং যে কোনো জবই পান না কেন, ওভার কোয়ালিফাইড হইলে আপনি অনেকে দেখি সিভিতে সমস্ত কিছু লিখে ফেলেছে, বাংলাদেশ থেকে পিএইচডি করে আসছে, জবের জন্য অ্যাপ্লাই করছে কি রিটেল মানে অ্যাসিস্ট্যান্ট।
তখন কেউ তো আপনাকে ওইভাবে নেবে না। আপনাকে একটু বুঝতে হবে। আমার কাছে আপনার সামাজিক মর্যাদা বলে লাভ আছে, কিন্তু জবে যেয়ে আপনার সামাজিক মর্যাদা, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সব বলে লাভ নাই। জবটা নিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি ইন্টার পাস হন, সবচেয়ে খারাপ হয় যদি আপনি পিএইচডি করেন, সেটা যদি পিএইচডি করতে আসছেন, আপনি যদি সেই আপনার বায়োডাটাতে লেখেন, আপনার সিভিতে যদি লেখেন, এটা কখনোই মানানসই হবে না, ম্যাচ করবে না। আমি জীবনে অনেক দেখেছি, গত 20 বা 21 বছরে দেখেছি অনেক মানুষের জব হয় নাই, কারণ তারা ওভার কোয়ালিফাইড। ওভার কোয়ালিফাইড মানে হলো তাদের দেখলে মনে হচ্ছে তারা অতিরিক্ত জানে, বেশি জানে এবং তাদের এডুকেশন কোয়ালিফিকেশন সো হাই এবং তারা ডিফারেন্ট ট্র্যাক থেকে আসছে, তাদের সাথে জবের সাথে তাদের ওই পড়াশোনার মিল নাই, যে পড়ছে হয়তো ডাক্তারি, জব খুঁজতেছে কোলসে বা উলওয়ার্থসে, তো তাই না? তো এইগুলাতে আপনার অনেক প্রবলেম হয়। তো মেক শিওর যে আপনারা চেষ্টা করবেন যেভাবে হোক জবটা নিতে হবে। জবটা নিতে হইলে আপনাকে কম জানার একটা ব্যবহার, মানে ব্যবহারটা করতে হবে যে আপনি জানেন কম, আপনি শিখতে চান। আর দ্বিতীয় কথা হলো যে রেসপেক্ট করতে হবে এবং কথা শুনতে হবে। এখানে যে সবাই পরামর্শ দেয় ঠিক আছে, সবার পরামর্শ আপনাকে নিতে হবে। পরামর্শ নেবেন, সেই পরামর্শটাকে একসাথে করে কাজে লাগাতে হবে। এবং কে যে আপনাকে কখন হেল্প করতে পারবে, আপনি কাউকে ইগনোর করতে পারবেন না। প্রত্যেকটা লোকের সাথে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। আর এটাই হলো কালচার, অস্ট্রেলিয়ান কালচার। কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। অলওয়েজ হাসি মুখে কথা বলতে হবে, হাসি দিতে হবে, একটা হাসি থাকতে হবে, রেসপেক্ট থাকতে হবে। এইগুলা যদি আপনি মেনটেন করতে পারেন তবেই আপনার জব যখনই হবে, জব খালি হইলেই হয় না, জব তো চলেও যায় নাকি? সো মেক শিওর যে জব হবে, জব টিকে থাকবে, আপনার স্যালারি বাড়বে, আপনার হাহুতাশ কখনোই হবে না। এই কারণগুলোর কারণেই যারা এগুলো মেনটেন করে না, তারাই একমাত্র দেখেছি যে অস্ট্রেলিয়াতে হাহুতাশ করে, তাদের অনেক কষ্ট হয়, স্ট্রাগল হয়, অনেক দিন জব মার্কেটে ভালো কিছু করতে পারছে না, তাদের পাথওয়েটাও ঠিক না। আপনি যদি মনে এই জবের মার্কেটে যদি আপনি ডিসিপ্লিন মেনটেন না করতে পারেন, তাহলে কোনো কিছুতে করতে পারবেন না। ভবিষ্যতে পিআর পাওয়া, পাসপোর্ট পাওয়া, সিটিজেনশিপ পাওয়া, এগুলা অধরাই থেকে যাবে। তাইলে অবশ্যই মেক শিওর আপনারা এগুলো ফলো করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।